আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আজকে ভিডিওটা কে নিয়ে হতে চলেছে। তারপর যদি একবার বলি, আজকে ভিডিওতে আমরা কথা বলবো যে কি কি দেখে মূলত মোবাইল কিনবেন আপনি। আচ্ছা, এবার আপনার মনে হইতেছে যে এই টাইটেলটা এতটা বেশি গুরুত্বপূর্ণ না, কিন্তু আমি যখন এই কথা বলবো যে এই ভিডিওটা সামনে 2-3 বছর একাধারে আপনার সামনে চললেও কোনো আপত্তি নাই, কারণ এই ভিডিওটার মধ্যে সামনে 2-3 বছরের যাবতীয় ইনফরমেশন বলা হবে যে আপনি কি কি দেখে মোবাইল কিনবেন সামনে 2-3 বছর একাধারে। তার মানে বুঝতে পারতেছেন যে হালকা ইন্টারেস্টিং হবে ভিডিওটা, তাই আমি অনুরোধ করবো যে শেষ পর্যন্ত দেখার জন্য। তার আগে আরেকটা রিকোয়েস্ট, এটা হলো ভাই সাবস্ক্রাইব করে দিও, কারণ এটা আমার সেকেন্ড চ্যানেল, ফার্স্টটা উদা হয়ে গেছে। আর যদি তোমরা জানতে চাও যে কিভাবে উদা হয়েছে, তাহলে একবার এই ভিডিওর ওল্ডেস্ট ভিডিওতে যাও, গিয়ে দেখো আমার চ্যানেল হারাই গেছে এরকম টাইপ একটা ভিডিও আছে, ওইটা দেখে নিলে হয়তো বা বুঝে যাবা যে চ্যানেল কিভাবে হারাইছে। আচ্ছা ঠিক আছে, আজ এর কথাবার্তা না বললে চলেন আজকে ভিডিও টপিক নিয়ে কথা বলি। তো কি কি দেখে মোবাইল কিনবেন এটা বলার সময় সবার প্রথমেই আপনারা যে জিনিসটা দেখবেন এটা হইলো ভাই মোবাইলের ডিজাইন। মোবাইলের ডিজাইনের মধ্যে শুধুমাত্র লুক এন্ড ডিজাইন এগুলো দেখলে হবে না, তার পাশাপাশি দেখতে হবে যে পোর্টস এন্ড বাটন কোনটা কোন জায়গার মধ্যে আছে, আপনার পজিশন অনুযায়ী আপনি কি পারফেক্ট মানে কমফোর্টেবলভাবে ইউজ করতে পারবেন কিনা, কিংবা মোবাইলের স্পিকার এইগুলা কোন কোন পজিশনের মধ্যে আছে, মোবাইলের হেডফোন জ্যাক ঠিকঠাক মতো জায়গার মধ্যে আছে কিনা, এই জাতীয় সকল মানে মোট কথায় আপনি কমফোর্টেবলি ডিজাইনটাকে ইউজ করতে পারবেন কিনা, এটা হলো আপনার মেইন। তো এখানে তো আমি আলাদা করে কোনো প্রকার রিকমেন্ড দিতে পারবো না, কারণ ডিজাইন আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার কেমন পছন্দ এটা আপনি অনেক ভালো করে জানেন, আমি কেমনে জানাবো। তো আশা করি ডিজাইন আপনি নিজে বিবেচনা করে বাছে নিতে পারবেন। তো ডিজাইনের পরে যদি আমরা কথা বলি তাহলে কথা বলতে পারবো ডিসপ্লে নিয়ে। তো ডিসপ্লের মধ্যে আপনারা যদি সাধারণত 20,000 টাকার উপরে মোবাইল নেন তাহলে অ্যামোলেড ডিসপ্লে নেবেন, তার পাশাপাশি কমপক্ষে 90 হার্টজ নেবেন, কারণ হার্টজটা অনেক বেশি কার্যকর। যদি 60 হার্টজ থেকে একটা 120 হার্টজে যান তাহলে মূলত বুঝতে পারবেন যে হার্টজের কি মর্ম। আর এমনিতে আমার এক্সপিরিয়েন্সে যদি আমি কথা বলি তাহলে ভাই হার্টজটা অনেক গুরুত্বপূর্ণ। আমি চাই যে আপনারা 120 হার্টজের মোবাইল নেন সবসময়, এটা আপনারা নেবেন। আর তারপরে যদি আমরা কথা বলি তাহলে বলতে হয় যে সিপিইউ নিয়ে। সিপিইউ এর মধ্যে মূলত তিনটা পয়েন্ট থাকে, একটা হলো র্যাম, আর একটা হলো স্টোরেজ, আর একটা হলো প্রসেসর। এই তিনটা মিলে একসাথে সিপিইউটা গঠন হয়, যেটা মূলত খুবই ইম্পর্টেন্ট একটা মোবাইলের জন্য। তো আপনি যদি মনে করেন যে আপনার র্যামটা একটু দুর্বল, প্রসেসরটা একটু সবল নেবেন, তাহলে কাজ হবে না, কারণ এই তিনটা বিষয়ের উপর কম্বিনেশনে যদি ভালো একটা কম্বিনেশন দিতে পারেন তাহলে মূলত আপনার সিপিইউটা অনেক ভালো কাজ করবে। আর নয়তো যদি একটা যদি একটু খারাপ হয় তাহলে দেখা গেছে যে পুরো সিপিইউটা একবারে অবস্থা খারাপ হয়ে যাবে আর কি। তো আমি যেটা বলবো যে র্যামের মধ্যে LPDDR4X, তার পাশাপাশি স্টোরেজের মধ্যে UFS 2.2 এই টাইপ নেবেন, তার পাশাপাশি প্রসেসরের মধ্যে বা স্ন্যাপড্রাগনের কোনো একটা প্রসেসর নেবেন যেটা ভালো হবে আর কি। তারপরে যদি কথা বলি যে মোবাইলের মধ্যে সবচাইতে ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এটা হইলো ভাই সফটওয়্যার। সফটওয়্যার ছাড়া ভাই আপনি কিছু করতে পারবেন না ঠিক মতো। তাই আমি যেটা বিবেচনা করি আর বলি এটা হলো যে ভালো কোম্পানির একটা মোবাইল নেবেন তাহলে ভালো সফটওয়্যার পাবেন। আর ভালো সফটওয়্যার আর ভালো ইউআই কি যে একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা আপনি ওই সিচুয়েশনে না পড়লে বুঝবেন না। আপনার বন্ধু বান্ধবদের মধ্যে হয়তো বা অনেকে আছে যারা সিম্ফনি কিংবা আইটেলের মোবাইল চালায়, তাদেরকে গিয়ে একবার জিজ্ঞেস করবেন যে ফোনের মধ্যে কি পরিমাণ অ্যাড আসে। তাই আমি যেটা বলবো ভাই, ভালো একটা কোম্পানির মোবাইল ইউজ করেন তাহলে ভালো সফটওয়্যার অটোমেটিক পেয়ে যাবেন। তারপরে যে পয়েন্ট আছে এটা হলো ভাই ক্যামেরা। ক্যামেরা আপনার নিজের ইচ্ছা মতো আপনি নিতে পারেন, তবে ক্যামেরার মধ্যে যদি আপনি ভালো ক্যামেরা চান তাহলে অ্যাপারচারটা কম আর ক্যামেরা সেন্সরটা একটু বড় টাইপ দেখে নেবেন, তাইলেই ভালো হবে। তাহলে ক্যামেরা অনেক বেশি লাইট কনজিউম করতে পারবে, অনেক ভালো ফটো কিংবা অনেক ভালো ভিডিও দিতে পারবে এই আর কি। আর যদি আপনার একটা রেডিমেড বুদ্ধি দেয় তাহলে ভাই সোনি IMX এর যে সেন্সরগুলো আছে এই সেন্সরগুলো দেখে মোবাইল নেবেন, তাহলে আশা করি একবারে 100% টপ নচ একটা ক্যামেরা পেয়ে যাবেন। তারপরে যদি আমরা কথা বলি এই ভিডিও সবার লাস্ট পয়েন্ট, এটা হলো ভাই পাওয়ার পয়েন্ট, অর্থাৎ ব্যাটারি আর চার্জার, এই দুইটার কম্বিনেশন অনেক গুরুত্বপূর্ণ। যেমন ব্যাটারির মধ্যে আপনারা অনেকেই ভালো করে জানেন যে ইদানিং 5000 mAh একবারে কম্পালসারি হয়ে গেছে, কিন্তু তার পাশাপাশি একটা স্ক্যাম করতেছে, এটা হলো ভাই 200 ওয়াট কিংবা 320 ওয়াটের চার্জারও এখন কোম্পানি বের করতেছে। এটা আপনাদের জন্য একটা হাইপের বিষয় হলো, এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি ওয়াটটা কমায় নেবেন। বিশেষ করে আপনারা যদি আমি বলি তাহলে ভাই 100 ওয়াটের নিচে চার্জার নেবেন তাহলে বেস্ট হবে, তাহলে আপনার মোবাইলটি অনেক দিন যাবত টেকসই হবে, ব্যাটারি কোনো ক্ষতি হবে না এই আর কি। তো আশা করি আজকে ভিডিওটা আপনারা বুঝাইতে পারছি যে কি কি দেখে মোবাইল কিনবেন। এই 6টা বিষয় যদি আপনি ভালোভাবে বিবেচনা করে দেখেন তাহলে বুঝতে পারবেন। তো আশা করি আপনি একটা ভালো মোবাইলই কিনতে পারবেন। তো এই পর্যন্ত আজকের ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।